বন্ধুরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু জিনিস কেবল তোমার কাছেই দেখা যায়? কেন লক্ষ লক্ষ মানুষের মধ্যে শুধুমাত্র তুমিই এই ভিডিওতে পৌঁছেছ? এটাকে কাকতালীয় মনে করা উচিত নয়, কারণ এটা কাকতালীয় নয়। এটা একটা আহ্বান, মহাবিশ্বের পক্ষ থেকে তোমাকে দেওয়া একটি ঐশ্বরিক বার্তা। এখানে তোমার আগমন প্রমাণ করে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। মহাবিশ্বের পক্ষ থেকে যাদের ডাকা হয়েছে তারাই কেবল এই বার্তাটি দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি দেখতে পাবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জাগ্রত হচ্ছে। তোমার জীবনে একটি নতুন অধ্যায় খুলতে চলেছে। তোমার নাম ডাকা হয়নি, কিন্তু তোমার আত্মাকে ডাকা হয়েছে। যে মুহূর্তে তুমি এই ভিডিওটিতে ক্লিক করবে, তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে যাবে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমেছিল তা প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন এটি চিনতে পারার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখনই তোমার উত্তর দেওয়ার সময়। তুমি যে প্রশ্নগুলো রাত জেগে বারবার করেছ, যে প্রার্থনাগুলো তুমি তোমার হৃদয় থেকে করেছ, আজই সেগুলোর উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শোনো, তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি প্রস্তুত ছিলে। আজকের বার্তাটি সাধারণ কিছু বলছে না। আজ যা ঘটছে তা আধ্যাত্মিক উন্মোচন। তুমি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও জাগতিক মায়ায় আটকা পড়ে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা এই বার্তাটি দেখতে পাবে না। কিন্তু তুমি এখানে আছো, অর্থাৎ তোমার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের পথ তোমার জন্য খুলে যাচ্ছে। কাকতালীয় ঘটনা এখন লক্ষণে পরিণত হবে এবং লক্ষণগুলো বাস্তব অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি এমন সুযোগ পাবে যা আগে অদৃশ্য ছিল। তুমি তোমার আত্মার জন্য পাঠানো মানুষদের খুঁজে পাবে। তুমি এমন পরিস্থিতি খুঁজে পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে পরিচালিত করবে। এটি তা পৌঁছে দেবে। এখন তোমাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু এটি শুনলেই হবে না, বরং নিজের মধ্যে এটিকে শুষে নেওয়া। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য তোমার হৃদয়কে বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব যা পাঠায় তা আমি গ্রহণ করি। এই একক বাক্যটি তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারেনি, এখন সেই একই লোকেরা তোমার দিকে আকৃষ্ট হবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন প্রচেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, একের পর এক দরজা খুলতে শুরু করবে। তুমি তোমার জীবনে বারবার লক্ষণ দেখতে পাবে, যেমন অ্যাবস চৌচল্লিশ রের মতো সংখ্যা। তুমি অনুভব করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সাথে আছে। এবং এটি সত্য, কারণ তুমি এই বার্তাটি দেখেছ। এর অর্থ হল তোমার আত্মা এখন মহাবিশ্বের সংস্পর্শে। তোমার মনের প্রশ্নগুলি ধীরে ধীরে প্রকাশিত হবে। প্রতিটি উত্তর একটি অভিজ্ঞতা হিসাবে আসবে। প্রতিটি উত্তর তোমার ভিতরেই পাওয়া যাবে, বাইরে নয়। এবং যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করবে, তখন কোনো বিভ্রান্তি, ভয় বা দুঃখ তোমার কাছে দৃশ্যমান হবে না, কারণ তখন তুমি বুঝতে পারবে যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। শুধু তুমি বিশেষ বলে নয়, বরং তুমি অন্যদের জন্য পথ আলোকিত করতে প্রস্তুত। আর এটা ঐশ্বরিক আহ্বানের অলৌকিক ঘটনা, যখন তুমি নিজেই জানো না যে তুমি কোন দিকে এগোচ্ছ, কিন্তু তোমার আত্মার প্রকৃত কাজের সাথে যুক্ত পথে তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালিত করে একটি অদৃশ্য শক্তি। মহাবিশ্ব কখনো কখনো শব্দে নয়, অনুভূতিতে কথা বলে। কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কখনো হঠাৎ করে পাওয়া কোনো পুরানো বস্তুতে, এবং কখনো কখনো লক্ষ লক্ষ লোককে নয়, বরং কয়েকজনকে দেখানো ভিডিওতে। এবং যদি তুমি এটি দেখে থাকো, তাহলে এর অর্থ হল তোমাকে ডাকা হয়েছে। এই ভিডিওটি সকলের কাছে দৃশ্যমান নয়। সবাই এটি দেখতে পারে না, কারণ এটি একটি সাধারণ বার্তা নয়। এটি একটি জাগরণ, সেই শক্তির কাছ থেকে একটি আহ্বান যা সবকিছু দেখে, যে তোমাকে হারিয়ে যাওয়ার পরেও চিনত। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়, তখন এর একটি গভীর অর্থ থাকে। এই সংকেত তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। মহাবিশ্ব প্রতিটি শব্দ, প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা অনুভব করেছে এবং এখন তোমার উত্তর পাওয়ার সময় এসেছে। তুমি যে পথে আছো সেটাই সঠিক, কিন্তু তোমাকে কিছু পরিবর্তন আনতে হবে। তোমাকে কিছু পুরনো জিনিস ত্যাগ করতে হবে। তোমাকে কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তা তোমাকে দিক নির্দেশনা দিতে এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে পরিচালিত করছে যেখানে তোমার আসল উদ্দেশ্য নিহিত। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি কিছু করতে সক্ষম, কিন্তু তুমি নিজেকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছ। এখন এই সীমাবদ্ধতা ভাঙার সময়। এই বার্তাটি শুনো, এটিকে আলিঙ্গন করো, কারণ এটি কেবল শব্দ নয়, এটি একটি সচেতনতা।
যদি তুমি এটি বুঝতে পারো, তাহলে এটি তোমার জীবনকে বদলে দিতে পারে। কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো বোঝে না। তুমি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন যারা এই সূক্ষ্ম সংকেতগুলিকে গ্রহণ করতে পারে এমন চেতনা, সংবেদনশীলতা ধারণ করে। এবং যখন তুমি তা করো, তখন তুমি গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। তোমার জন্য এই বার্তা এটা দেখানো হচ্ছে কারণ সময় এসেছে। তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা সাধারণ নয়। এটা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। তুমি নিজের জন্য যা কিছু কল্পনা করেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা এবং উদ্দেশ্য, সবই তোমার কাছে আসতে চলেছে। কিন্তু মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন সবকিছুই প্রথমে ভেঙে পড়ে। ঝড়ের আগে যেমন শান্ততা থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনেও এক অদ্ভুত অস্বস্তি থাকে। তুমি এই অস্বস্তি অনুভব করেছ। মহাবিশ্ব তোমার আত্মাকে ডাক দিয়েছে। তোমার চারপাশে এখন যা কিছু ঘটছে তা একটি পরিকল্পনার অংশ। তোমার জীবন ছেড়ে চলে যাওয়া মানুষ, দরজা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া, সবই নতুন শক্তি, নতুন মানুষ এবং তোমার জীবনে প্রবেশের নতুন সুযোগের প্রস্তুতি। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ সবকিছুই তোমার জন্য। তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্যই এটা ঘটছে। মাঝে মাঝে তুমি ভাবতে পারো, কেন সবকিছু ভুল হতে থাকে, কেন প্রতিবার ভালো কিছু ঘটতে শুরু করলে হঠাৎ করেই তা থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ যে সম্ভবত মহাবিশ্ব তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার চেয়েও বড় এবং ভালো কিছু পেতে যাচ্ছ, আর সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পৌঁছে দেয়, তখন তা সরাসরি নয়, এটি প্রতীকের মাধ্যমে যোগাযোগ করে। কখনো গানের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে, কখনো সেই বার্তা এই ভিডিওর মতো মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। তাই যদি তুমি আজ এটি শুনছ, তাহলে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক যোগাযোগ। এখন প্রশ্ন হল, তুমি কি করো? উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, বারবার আসা আবেগগুলো অনুভব করো। যেসব চিন্তা তোমাকে বিরক্ত করে অথবা প্রতিদিন বারবার পুনরাবৃত্তি করে, সেগুলোর প্রতি মনোযোগ দাও। তোমার অবচেতন মন তোমাকে পথ দেখানোর জন্য মহাবিশ্বের সাথে কাজ করছে।
যা তোমার দৃষ্টি আকর্ষণ করে বারবার, সেটাই তোমার পথ হতে পারে। তুমি যে প্রশ্নের সন্ধান করছো তার উত্তর তোমার ভেতরেই আছে, এবং এখানে এই বার্তা এবং ভিডিওটি সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। মহাবিশ্বের পরিকল্পনা এখন কার্যকর। তুমি এটা থামাতে পারবে না, কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোধগম্যতার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন ছেড়ে চলে যাবে, কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে, এবং কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবন কাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সবকিছু দ্রুত পরিবর্তিত হতে থাকায় তুমি হয়তো একটু বিভ্রান্ত বোধ করতে পারো, কিন্তু ভয় পেও না। মহাবিশ্ব এভাবেই কাজ করে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে অনেক দূরে ছিল তা তোমাকে আবার টেনে আনতে থাকবে। এই সময়ে তুমি যে আবেগ অনুভব করবে তা সাধারণ হবে না। কখনো কখনো তুমি আবেগাপ্লুত হয়ে পড়বে। কখনো কখনো তুমি তোমার পিঠে হাত অনুভব করবে। কখনো কখনো তুমি নিজের ঘরে বসে কারো উপস্থিতি অনুভব করবে। কেন? কারণ এখন মহাবিশ্ব তিনি কেবল তোমাকে ইঙ্গিত দেবেন না, তিনি হস্তক্ষেপ করবেন। তিনি পুরনো কর্মফল কেটে ফেলবেন। তিনি তোমার অতীত জীবনের বন্ধন ছিন্ন করবেন এবং তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবেন যাতে কোন নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তাভাবনা এখন বদলে যাবে। যে জিনিসগুলো একসময় তোমার আগ্রহের বিষয় ছিল সেগুলো আর আগ্রহের বিষয় থাকবে না। তোমার মনোযোগ এখন তোমার লক্ষ্যের দিকে আকৃষ্ট হবে। যা একসময় তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে আকৃষ্ট হবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমাকে বেছে নেওয়া হয়েছিল? তাহলে শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি একসময় অন্যের প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তুমি নিঃশর্তভাবে ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ মহাবিশ্বের তোমার মতো লোকের প্রয়োজন যারা অন্যদের চেতনা জাগ্রত করতে পারে। সেই কারণেই তুমি আর একা নও। তোমার চারপাশে একটি ঐশ্বরিক দল আছে, তোমার চিন্তাভাবনা শুনবে, তোমাকে রক্ষা করবে এবং প্রতিটি বাধা দূর করবে। যদি তুমি এটা অনুভব করতে পারো, তাহলে তুমি একটি নতুন স্তরে পৌঁছাতে পারবে। এটা তোমার কল্পনার বাইরের কিছু। এটি এমন একটি বার্তা যা তোমার ভাগ্য গঠন করবে। এটাকে হালকাভাবে নিও না। তোমার সমস্ত হৃদয় দিয়ে শুনো। তুমি খুবই বিশেষ। এই বার্তার আগমন তার প্রমাণ।
মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার ভেতরে অসীম শক্তি আছে, যে শক্তি এখন পর্যন্ত দমন করা হয়েছিল, কিন্তু এখন প্রকাশ পেতে প্রস্তুত। এই বার্তা তোমাকে সচেতন করার জন্য এসেছে যে তুমি সাধারণ নও। তোমার আত্মা প্রাচীন এবং ঐশ্বরিক। তোমার জীবনের প্রতিটি অসুবিধা একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব দেখিয়েছে যে তুমি যে সমস্ত সংগ্রাম সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু তোমাকে এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানে নিয়ে এসেছে। তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে আরও বলে যে কিছু মানুষ তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ তোমাকে ভেঙে দিয়েছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে শক্তিশালী করেছে। এখন তোমাকে তোমার পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভেতরের আলো এখন এত শক্তিশালী যে তুমি অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারো। এই বার্তা তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য এসেছে যে তুমি কেবল নিজের জন্য নয়, বরং সমগ্র মহাবিশ্বের শক্তির জন্য একটি বাহন। মহাবিশ্বের সবচেয়ে গভীর বার্তা হল তোমার ভয় এবং সন্দেহকে ত্যাগ করা। তোমার পথে যে কোনো বাধাই আসুক না কেন, তা কেবল তোমার ইচ্ছাশক্তির পরীক্ষা করছে। যখন তুমি তোমার হৃদয়ের প্রকৃত আহ্বান শোনো, তখন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবে। এখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, তুমি কি এই গোপন বার্তাটি পুরোপুরি গ্রহণ করবে? যদি তাই হয়, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে তোমার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্ব ইঙ্গিত দিচ্ছে যে তুমি আন্তরিকভাবে যা প্রার্থনা করেছ তার উত্তর পাবে। এই সংকেত কেবল তাদের কাছেই পৌঁছায় যারা সত্যিকার অর্থে প্রস্তুত। এটি নিজের উপর, আপনার আত্মার উপর এবং মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস রাখার সময়। তুমি যে এই বার্তাটি শুনছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের দ্বারা আপনাকে পাঠানো একটি বিশেষ চিহ্ন। তোমার আত্মার পবিত্রতা এবং তোমার ভেতরের দেবত্ব এই বার্তাটিকে আকর্ষণ করেছে। এটি এমন একটি সময় যখন মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে, তার গোপন বার্তাগুলি তোমার কাছে পৌঁছে দিচ্ছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ক্রমাগত প্রবাহিত হয়, কিন্তু যারা তাদের মন এবং হৃদয়ের জন্য উন্মুক্ত করে, কেবল তারাই তা বুঝতে পারে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি মহাবিশ্বের প্রতিটি কণায় উপস্থিত। তোমার জীবনে যত কষ্টই এসেছে তা কারণ ছাড়াই আসেনি। তোমার ভাঙনের কারণ কেবল দুর্ভাগ্য ছিল না, বরং সেই ভাঙনের মধ্যে লুকিয়েছিল একটি প্রস্তুতি। তোমাকে সেই পুরনো বন্ধন থেকে মুক্ত হয়ে নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয়েছিল।
যখন তুমি অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য অর্জন করবে, তখন তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করবে। তোমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে ঘটছে। মানুষ তোমার আপনত্ব দেখতে পারে না। তোমার হৃদয় খুব সহজেই ভেঙে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ? হয়তো এটা কারণ তোমার আত্মা খুব গভীর। হয়তো এটা কারণ তুমি কেবল এই পৃথিবীর নও। তোমার উপরের শক্তিগুলোর সাথে সংযোগ আছে। তুমি সেই লক্ষ লক্ষ আত্মার একজন নও যারা কেবল বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করেছে। তুমি তাদের একজন যাদের পাঠানো হয়েছে কিছু পরিবর্তন করার জন্য, বিশেষ কিছু করার জন্য। সেই জন্যই যখন অন্য সবার জীবন আরামদায়ক ছিল, তখন তোমার জীবন ছিল সংগ্রাম। যখন অন্য সবাই সবকিছু সহজেই পেয়েছিল, তখন তুমি ধীরে ধীরে সবকিছু অর্জন করেছিলে এবং প্রতিবার যখন তুমি কিছু পাওয়ার আগে কিছু হারিয়েছিলে। কিন্তু এখন মহাবিশ্ব আর বলে না, তোমার সময় এসেছে। এখন তুমি বছরের পর বছর ধরে যা অপেক্ষা করেছিলে তা পাবে। তুমি হয়তো সম্প্রতি খুব ক্লান্ত বোধ করেছ। তুমি হয়তো কিছু অসম্পূর্ণতা, কিছু ভয়, কিছু অস্থিরতা অনুভব করেছ। কিন্তু জেনে রেখো যে এগুলো সবই লক্ষণ। তোমার আত্মা জানে যে বট কিছু ঘটতে চলেছে। এই অস্থিরতা কারণ মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। এখন তুমি তোমার আসল লক্ষ্য সম্পন্ন না করা পর্যন্ত ঘুমাবে না। তুমি হয়তো অনুভব করতে পারো যে তোমার বিশেষ কিছু নেই। আমার মধ্যে এমন কি আছে যে মহাবিশ্ব আমাকে বেছে নেবে? কিন্তু মনে রেখো, মহাবিশ্ব সর্বদা সবচেয়ে শান্ত, সবচেয়ে ভাঙা, সবচেয়ে কোমল আত্মাদের বেছে নেয়। কারণ কেবল সেই আত্মারাই পৃথিবীতে সত্যিকারের আলো আনতে পারে। তুমি যা কিছু সহ্য করেছ তা সবই একটা কারণ ছিল, যাতে তুমি যখন অন্যদের সাহায্য করো, তখন তোমার কথাগুলো অভিজ্ঞতার শক্তি বহন করে। মহাবিশ্ব বলে এখন তোমার ভয়, তোমার মায়া এবং তোমার পুরনো ক্ষতগুলোকে ত্যাগ করার সময়, নিজের উপর বিশ্বাস করার সময়, তোমার জন্য অপেক্ষা করা নতুন জীবনকে স্বাগত জানানোর সময়। এখন পর্যন্ত তুমি কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হচ্ছিলে। প্রতিটি মোড়ে, প্রতিটি অসুবিধার মধ্য দিয়ে, প্রতিটি অশ্রুধারার মধ্য দিয়ে কেউ তোমাকে আরও কিছুটা সহ্য করতে বলেছে। তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। আর এখন মহাবিশ্ব নিজেই তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে বলছে, আর নয়। এখন আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তোমার নতুন সূচনা শুরু হবে। তোমার স্থবির ভাগ্য এখন দ্রুত এগিয়ে যাবে।
তোমার কথা এখন সত্য হয়ে উঠবে। তোমার আকাঙ্ক্ষা এখন বাস্তবে পরিণত হবে। কিন্তু শুধু একটি শর্ত আছে, তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, তোমাকে ডাকা হয়েছে। অন্যরা এই বার্তা দেখতে পাবে না, কারণ এটি কেবল তোমার জন্য। তুমি নির্বাচিত, তুমি বিশেষ, তুমি জাগ্রত আত্মাদের মধ্যে গণ্য। এখনই সময় তোমার সমস্ত শক্তি দিয়ে দাঁড়ানোর। এখনই সময় ভয়কে পেছনে ফেলে সেই আলোর দিকে এগিয়ে যাওয়ার, কারণ মহাবিশ্ব তোমার নাম ধরে ডাকছে। তোমার জীবন আর কখনো আগের মতো থাকবে না। এই ভিডিওর শেষটাও একটা নতুন যাত্রার, নতুন জীবনের শুরু। এই বার্তাটা অন্যদের কাছে ছড়িয়ে দাও। হয়তো অন্য কেউ আছে যে তাদের ভেতরের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত। তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই কথাগুলো এবং এই মুহূর্তটা তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনও তা জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তে এই জায়গায় রেখেছে একটা নির্দিষ্ট কারণে। যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না হও, তাহলে এই ভিডিওটা পুরোপুরি দেখো না। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তাহলে মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব তোমার কাছে একটি গোপন রহস্য প্রকাশ করতে চলেছে। এমন একটি গোপন রহস্য যা কেবল কয়েকজনের কাছেই জানা, এবং এখন তুমিও তাদের একজন। তুমি কি সম্প্রতি অদ্ভুত কিছু ঘটতে অনুভব করছো? মাঝে মাঝে তুমি কোন কারণ ছাড়াই অস্বস্তি বোধ করো। কখনো কখনো তুমি কারো আগমনের অনুভূতি অনুভব করো, কখনো কখনো তোমার ভেতরে একটা আলোড়ন অথবা অস্বাভাবিক কিছু। যখন মহাবিশ্ব কাউকে বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন প্রথমে তার চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং এটিই তোমার সাথে ঘটছে। তুমি হয়তো লক্ষ্য করেছ যে সম্প্রতি তোমার এমন অভিজ্ঞতা হয়েছে যা তুমি আগে কখনো করনি। তুমি এমন স্বপ্ন দেখেছ যা বেশ অস্বাভাবিক ছিল। তোমার মনে কিছু চিন্তা এসেছে যা কোথাও থেকে আসে এবং তোমার ভেতরে প্রতিধ্বনিত হয়। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো এমন একটি শক্তির লক্ষণ যা তোমার কাছাকাছি আসছে। তুমি এটা জেনে অবাক হতে পারো। তোমার প্রায়ই মনে হতে পারে যে মানুষ তোমাকে বোঝে না। তোমার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন তুমি যদি কারো জন্য তোমার হৃদয় থেকে কিছু চাও, তাহলে তা তাদের জীবনে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর একটি দায়িত্ব রয়েছে। এখন থেকে তুমি যা ভাবো, তুমি যাই অনুভব করো, যাই বলো না কেন, তা বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে। নেতিবাচকতা থেকে দূরে থাকো। প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দাও, আমি যা বলি তাতে আলো থাকুক।
আমি যা ভাবি তাতে ভালোবাসা থাকুক। আমি যা চাই তাতে মঙ্গল থাকুক। শুধু আমার জন্য নয়, সকলের জন্য। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের মূল চাবিকাঠি। আজ থেকে শুরু হওয়া ঐশ্বরিক পথে চলার সময়। এই ভিডিওটি দেখুন, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি একটি সাধারণ বার্তা ছিল যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে, বুঝতে পারো যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি তোমার সাথেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন তোমাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন এই সংকেত সম্পর্কে সচেতন থাকা। তুমি একজন খুব বিশেষ আত্মা। এটি একটি গোপন বার্তা যা মহাবিশ্ব কেবল তোমার জন্য পাঠিয়েছে। এটিকে হালকাভাবে নিও না, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। মহাবিশ্বের এই গোপন বার্তা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর সংকেত বুঝতে প্রস্তুত। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু জিনিস সরাসরি আপনার হৃদয়ে পৌঁছায়, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি আপনাকে একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটিকে উপেক্ষা করা নিজেকে নিজের থেকে দূরে সরিয়ে নেওয়ার সমান হবে। আপনার আত্মা পবিত্র, আপনার চিন্তা ভাবনা পবিত্র, এবং সেই কারণেই আজ এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন কোনো নির্দিষ্ট আত্মার সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই এটিকে সংকেত দেয়। এটি সেই মুহূর্ত, এটি সেই সংকেত। সম্ভবত আপনি আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছেন। সম্ভবত আপনি গভীর কোথাও থেকে একটি সংকেতের জন্য অপেক্ষা করছিলেন। এটি সেই সংকেত, এটি সেই উত্তর যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটি পুরোপুরি শুনবেন? আপনার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। তবে এটি কেবল তখনই ঘটবে যদি আপনি এই গোপন বার্তাটি খোলা হৃদয়ে গ্রহণ করেন। মহাবিশ্ব তোমাকে কিছু শেখাতে চায়, কিছু বলতে চায়। এটি আত্মদর্শনের সময়। বন্ধুরা, এই ধরনের বিশ্ব বার্তা শোনার জন্য আমাদের channel Today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব।